Hi friends, welcome to my channel Foodie Rinku Dey. কাছে দূরের বন্ধুরা নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার নতুন ভিডিওতে সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আমার এই ছোট্ট ভিডিওটা সকলকে দেখার অনুরোধ রইল শেষ পর্যন্ত। দেখো, আমি এখানে পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা করে নিচ্ছি। উচ্ছে ভাজা হবে আজকে। আর এইরকমভাবে পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা করলে না খেতে বেশ ভালো লাগে। তোমরা একবার এরকম করে করে খাবে, দেখবে ভালো লাগবে। তারপর দেখো ওইদিকে পেঁয়াজ দিয়ে উচ্ছে দিয়ে ভাজা হয়ে গেছে। আর এটা দেখো গুগলির ঝাল করব, গেরি গুগলির ঝাল। তো গেরি গুগলিটা আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করে নিচ্ছি। তারপরে পরে সর্ষে বাটনা দিয়ে, মানে সর্ষে বাটনা দিয়ে রান্না করে নিয়েছি, ঝাল করে নিয়েছি। আর এই গেরি গুগলির ঝালটা না খেতে খুব ভালো লাগে। তো এখানে তো গেরি গুগলি ঝাল হয়ে গেছে। তারপরে আমি চলে এসেছি কি বলো তো, মাছের ঝাল, মানে rui macher jhal. রুই মাছটা ছোটো সাইজের ছিল, 4 পিস হয়েছে, মাথা লেজা আর পিস নিয়ে 4 টুকরো হয়েছে। সেটা ঝাল বানিয়ে নিচ্ছি সর্ষে বাটনা আর পেঁয়াজ আদা রসুন দিয়ে, ধনে পাতা টমেটো দিয়ে এটা ঝাল হয়ে মাছের ঝালটা হয়েও গেছে কি সুন্দর। আর বেশি ঝোল ঝোল করিনি, একটু ঘন করে চাপ চাপ করেই করেছি এই ঝালটা। এরকম মাছের ঝাল না আমাদের বাড়িতে সকলেই খেতে ভালোবাসে। একটু ঘন করে হবে, গায়ে লাগা লাগা থাকবে, মানে ঝালের কারিটা সেরকম খেতে কিন্তু আমাদের বাড়ির সকলেই ভালোবাসে। তোমাদের কার কার এইরকম ঝাল খেতে ভালোবাসো, মানে তোমরা কারা ভালোবাসো একটু কমেন্ট করে জানাবে। আর দেখো কি সুন্দর ঝালটা হয়ে গেছে, মাছের ঝালটা রেডি হয়ে গেছে। আমি থালাতে ঢেলে নিয়েছি। আর কতটা ঘন হয়েছে ঝালটা বুঝতে পারছো, একদম লাগা লাগা হয়েছে, বেশি জল জল রস রস রাখিনি ঝালটা। এইদিকে দেখো গুগলির ঝালটাও হয়ে গেছে, আলু দিয়ে গুগলির ঝাল। এই গুগলি ঝালটা এরকম করে বানালে হালকা মানে হালকা করে হালকা মশলা দিয়ে খুব ভালো লাগে খেতে। আর তোমাদের কার কার গুগলি খেতে ভালোবাসো বা তোমরা কার কে কে খাও না সেটাও কমেন্ট করবে। আর এদিকে দেখো পাতলা করে মসুর ডাল করে নিয়েছি। তো উচ্ছে ওই রকমভাবে পেঁয়াজ দিয়ে ভাজাটার সাথে না এই পাতলা করে মসুর ডালটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এইদিকে দেখো আমি উচ্ছেটা এরকম করে ভাজা ভাজা করে নিয়েছি। আর তোমাদের দেখানো হয়নি, আমি এই উচ্ছে ভাজার সাথে না একটু মাছের তেলও দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ মাছের তেল দিয়ে উচ্ছেটাকে ভেজেছি। এত খেতে টেস্টি হয়েছিল, খুব ভালো হয়েছিল খেতে। আর এদিকে দেখো ভাত তো রাখা আছে, আর আমি আলু সেদ্ধটা মেখে রেখেছি অল্প কাঁচা সর্ষের তেল আর একটু লবণ দিয়ে, পরে কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে নেব।
তো দেখো আমি কি কি রান্না করেছি সেগুলো তোমাদের সাথে তো সবগুলো দেখালাম, আর একটা কি রান্না করেছি সেটা তোমাদেরকে দেখাইনি, তোমরা দেখতে থাকো কি রান্না করেছি। তো এখানে দেখো মাছের ঝাল রয়েছে, এখানে ডাল, আর এখানে মাছের তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা উচ্ছে, উচ্ছেটা পেঁয়াজ দিয়ে মাছের তেল দিয়ে ভাজা করেছি, আর গুগলি ঝাল তো আছেই সাথে। আর কি বলো তো, এখানে না এরকম ছোট ছোট পোনা মাছ ছিল বুঝলে, এই পোনা মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে ভালোভাবে নিয়ে তারপরে ভাজা করেছি। গরম গরম ভাতে সবাই একটা করে নিয়েছিলাম। এরকম ভাজা খেতে গরম গরম মাছ ভাজা বেশ ভালো লাগে। দেখো কি সুন্দর লাল লাল করে ভাজা ভাজা করে নিয়েছি আমি, তাই না? আর খেতে কিন্তু বেশ ভালো লাগছিল, গরম গরম মাছ ভাজা পাতের সামনে বেশ ভালো লাগছিল। এই তো গেল রান্নার পর্ব। এরপর আমার ছেলের স্কুলে না এই ভিডিওটা আমার তোলা ছিল। এই ভিডিওটা অনেক দিন আগে আমার মানে দুর্গাপুজোর সময় এই নাচটা আমার বাবু মানে আমার ছেলে স্কুলে নেচেছিল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো গানটা যে গানটায় নেচেছিল সেই গানটা আমি এখানে দিতে পারলাম না, কারণ কপিরাইট চলে আসবে সেই হিসেবে আমি দিলাম না। কিন্তু তোমরা এই নাচটা দেখতে থাকো আর কেমন নেচেছে কেমন করলো সেটা তোমরা কমেন্টে জানিও। তো তোমরা দেখতে থাকো এই নাচটা।
তাহলে বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর আমার সাথে থেকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব তো করে দিও। ভালো লাগলে অবশ্যই মিষ্টি কমেন্ট একটা করে দিও। আর আমার ছেলে যে গানটায় নেচেছিল সেই গানটা আমি তোমাদের শোনাতে পারলাম না, তার জন্য দুঃখিত। তো অন্য একটা মিউজিক সঙ্গে সে নাচলো, তার নাচটা কেমন লাগলো, মানে আমার ছেলের নাচটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।